হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাড়িতে বিরক্তিকর আরশোলার যন্ত্রণা থেকে মুক্তি পেতে খুব সহজ একটি উপায়, যেটির দ্বারা এক রাতের মধ্যেই আপনার বাড়িতে আর একটিও আরশোলা থাকবে না। বন্ধুরা, আমাদের প্রত্যেককেই আরশোলার যন্ত্রণা কম বেশি সহ্য করতে হয়, বিশেষ করে আমাদের বাড়ির রান্নাঘরে, বাথরুমে, টয়লেট রুমে যখন তখন আরশোলার যাতায়াত নজরে পড়ে। এই আরশোলা আমাদের খাবার দাবারে বসে খাবারকে জীবাণুযুক্ত করে দেয়। এমনকি আরশোলা আমাদের বাড়ির বিভিন্ন দ্রব্যের উপর পায়খানা করে দেয়। আপনি হয়তো বাজার থেকে আরশোলা মারার বিভিন্ন রাসায়নিক ঔষধ পেয়ে যাবেন, কিন্তু আরশোলা যখন সেই সব বিষাক্ত জিনিসের উপর মুখ দিয়ে আমাদের খাবার দাবার উপর বসবে, তখন আরশোলার শরীরে থাকা নোংরার সাথে সাথে সেই সব বিষাক্ত ঔষধও আমাদের খাবার দাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করবে, আর তখনই আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেবে। কিন্তু আপনি যদি এইসব রাসায়নিক ঔষধের পরিবর্তে ঘরোয়া কিছু উপায় অবলম্বন করতে পারেন, তাতে আমাদের শরীরের কোনো ক্ষতি না করেই বাড়ি থাকবে সম্পূর্ণ আরশোলা মুক্ত। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট দেখে নিই কীভাবে ঘরোয়া উপায়ে নিজের বাসাকে সম্পূর্ণ আরশোলা মুক্ত রাখা যায়। এর জন্য সবার প্রথম হাফ গ্লাস জল নিয়ে বেশ করে গরম করে নেবেন। এরপর জলটি গরম থাকা অবস্থাতেই জলের মধ্যে দিয়ে দেবেন দেড় চামচ লবঙ্গ। এরপর এই গ্লাসটি ঢাকা দিয়ে এইভাবে এক ঘন্টা রেখে দেবেন। এবার দেখুন এক ঘন্টা পরে সেই জলটির রং বদলে গিয়ে তামাটে হয়ে গেছে। এবার আমি একটি চা ছাঁকনিতে করে এই জলটি ছেঁকে নেব। এরপর এখানে লাগবে বেকিং সোডা এবং পরিমাণ হবে এক চামচ। আমি এবার ওই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং সোডা। এবারে এখানে লাগবে কোলগেট এবং পরিমাণ হবে হাতের আঙুলের দুগিরা সমান।
এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর এখানে লাগবে একটি স্প্রে গান এবং একটি বোতল। আমি এবার এই জলটিকে ওই বোতলের মধ্যে ছেঁকে নেব। এখন এখানে বাড়িতে আরশোলা থেকে মুক্তির উপায় সম্পূর্ণই রেডি। এরপর এই জলটি বাড়ির বিভিন্ন স্থানে স্প্রে করে দিন, যেখানে সবসময় আরশোলা যাতায়াত করে। এই জিনিসটির এমনই গুণ যেটির ব্যবহারে মাত্র এক রাতের মধ্যেই আপনার বাসা হয়ে যাবে সম্পূর্ণভাবে আরশোলামুক্ত বাড়ি। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে লিখে দিন।